আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে ভিআইপি নেট কালেকশন গজ কাপড় দেখাবো, যা আপনার চোখ জুড়ানো কাজ করা, একদম ইউনিক, আর দামটাও থাকবে একদম কম প্রাইস, ঠিক আছে? একদম অল্প দামে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম অল্প রেটে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে? সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এটা হলো গোল্ডেন কালার। এগুলো কাপড় পুরোটাই আপনার লেস করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে? এবং মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন আর কাজগুলো এত সুন্দর, এগুলো যে বাচ্চাদের গোল জামা, বড়দের শাড়ি, এগুলো ছয় গজ হলেই শাড়ি হয়ে যায়, ঠিক আছে? যে কোনো জায়গায় নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? যা শুধু অর্ডার করবেন আর কাপড় নিয়ে নেবেন। এই দেখ, এই দেখ,
বলে দিও।
এগুলোর দাম আমরা এখানে বিক্রি করি একশো ষাট থেকে সত্তর টাকা। আজকে থাকবে মাত্র সত্তর টাকা গজ, ঠিক আছে? এই কালেকশনগুলো আজকে থাকবে মাত্র সত্তর। যারা পাইকারি নেবেন বিজনেসের জন্য, যারা ছোটোখাটো বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা দিয়ে রাখছি। যারা বিজনেস করবেন তাদের জন্য সত্তর টাকা, যারা অল্প নেবেন তাদের জন্য আশি টাকা, যারা চার গজ পাঁচ গজ নেবেন তাদের জন্য আশি টাকা, যারা বিশ গজ তিরিশ গজ একশো গজ নেবেন তাদের জন্য মাত্র সত্তর টাকা। কালেকশনগুলো দেখেন, একদম চোখ জুড়ানো কালেকশন। এই যে দেখেন আরো অনেক কালার আছে, কালেকশন আছে। এখান থেকে যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করলেই পাবেন, ঠিক আছে? তো যারা ব্যবসা করেন, যারা গ্রামগঞ্জ অঞ্চলে ব্যবসা করেন কিংবা পাড়া মহল্লায় ব্যবসা করেন, ঘরোয়া বিজনেস করেন, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এখান থেকে দশ গজ দশ গজ করে কাটে নিয়ে যেয়ে আপনি সেল করতে পারবেন, দুই গজ আড়াই গজ করে করে বেচতে পারবেন।
তো যারা ব্যবসার লক্ষ্যে আছেন তারা এই ভিডিওটা ফলো করে রাখবেন, কারণ এখান থেকে যারা নেবেন পাইকারি রেটে পাবেন, ঠিক আছে? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেটে কোথাও আপনারা এই কালেকশনগুলো পাবেন না। সর্বোচ্চ কম রেটে এগুলো সেল হচ্ছে, মাত্র পাইকারি সত্তর, খুচরা নিলে আশি, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।